ডুয়েট শিক্ষিকা নিশাত জাহান ইতু মিয়াজির আপত্তিকর ও অশ্লীল টিকটক ভিডিও নিয়ে সমালোচনা শুরু হয়েছে। ডুয়েটের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর্কিটেকচার বিভাগে প্রভাষক হিসেবে তার নিয়োগ বাতিলের দাবিতে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রতিবাদ ও মানববন্ধন করেছেন। শিক্ষার্থীদের বক্তব্য অনুযায়ী তারা এমন শিক্ষক চান না যিনি সামাজিক মূল্যবোধ ও রুচির সঙ্গে সাংঘর্ষিক আচরণ করেন। তাদের মতে শিক্ষকের আচরণ শিক্ষার্থীদের উপর প্রভাব ফেলে, তাই কুরুচিপূর্ণ ভিডিও তৈরির অভিযোগে তারা তাকে মেনে নিতে পারছেন না।
ওনার ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকেও প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
তো আমার অনেক কাজ বাকি, কিন্তু আমি এখন কাজ না করে টিকটক করতেছি, টিকটক দেখতেছি। কাজ করতে গিয়ে সারা রাত ঘুমাই নাই, তাও আমি এখন কাজ বাদ দিয়ে টিকটক করছি। <laughs> বাই।
ইতু মিয়াজির বিভিন্ন ভিডিওতে আপত্তিকর অঙ্গভঙ্গি ও কথাবার্তার অভিযোগ রয়েছে। এ বিষয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। অধ্যাপক ডক্টর বায়েজিদ ইসমাইল চৌধুরী জানান, ইতু মিয়াজিকে নিয়োগ দেওয়া হয়েছে স্বচ্ছতার ভিত্তিতে, তবে শিক্ষার্থীদের অভিযোগ তদন্ত করে দেখা হবে। ইতোমধ্যে তাকে এক সপ্তাহের বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। ইতু মিয়াজির মোবাইলে একাধিকবার কল করেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা টিকটক ভিডিও নিয়ে আপত্তি না থাকলেও কুরুচিপূর্ণ কন্টেন্ট নিয়ে আপত্তি প্রকাশ করেছেন। বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা এ বিষয়ে বিভিন্ন মতামত প্রকাশ করেছেন, তবে সমালোচনার সংখ্যাই বেশি। বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জার্মান প্রবাসী কাজী আলিম উদ্দিন তার ফেসবুকে লিখেছেন, দুর্জন বিদ্বান হলেও তা পরিত্যাজ্য, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়ার সাইকোরা বিদ্বান হলেও তা পরিত্যাজ্য। আশা করি সামাজিক অবক্ষয় প্রশমনে ডুয়েট প্রশাসন সঠিক ব্যবস্থা নেবে এবং আমার ডুয়েটেই অনেক ব্রিলিয়ান্ট শিক্ষিকা খুঁজে পাবো যারা জ্ঞানের আলো ছড়াবে। বশিরুল ইসলাম নামে আরেক শিক্ষার্থী লিখেছেন, হয়তো ক্লাসে কোনোদিন এমনও কথা শুনতে হতে পারে, আজকে সকালে নতুন একটা ভিডিও শেয়ার করেছি, আমার প্রিয় ছাত্ররা তোমরা কি সেটা দেখেছো? তখন ছাত্ররা বলবে, ম্যাডাম সকালের সিটি ক্লাস টেস্ট ছিল তাই দেখতে পারিনি, এখন দেখি ম্যাডাম।